নমস্কার দর্শক, এখন সময়টি হচ্ছে লেবু গাছে গুটি আসার সময়, বা কিছু কিছু গাছে এর মধ্যে বেশ কিছু গুটি এসেও গিয়েছে। এখন পরিচর্যা সারতে হবে এই সমস্ত গুটিকে ধরে রাখার পরিচর্যা, কারণ গুটি ঝরা প্রবলভাবে দেখা যায় প্রত্যেকটি গাছে। আমার এই গাছেও কিন্তু বেশ কিছু গুটি ঝরেও গিয়েছে। যাই হোক, এই গুটি ঝরার সময় আমাদের এমন কিছু জিনিস গাছে ব্যবহার করে দিতে হবে যেই উপাদানগুলো গাছের গুটিকে গাছে শক্তপোক্তভাবে ধরে রাখবে, গুটির বিকাশ সঠিকভাবে হবে, আর আমরা পেয়ে যাব লেবুর ভালো ফলন। তো আসুন দেখা যাক এই সময় আমাদের অত্যাবশ্যকীয় কী কী ব্যবহার করতে হবে, কী কী ব্যবহার করলে লেবুর ফলন হবে বাম্পার। দর্শক, যেহেতু 90 থেকে 95% ফুল এখন ফুটে গিয়েছে, এখন লেবু গাছে কিন্তু গুটিতে গুটি। এই সময় কিন্তু আমাদের একটি ভালো মানের কীটনাশক এখানে ব্যবহার করতে হবে। এটি কেন ব্যবহার করতে হবে জানেন? এখন কিন্তু প্রচুর পরিমাণে চোষক পোকা এবং মাকড়সায় আক্রান্ত থাকে আমাদের এই গাছগুলো। এখন যদি আমরা ভালো করে গাছগুলোকে লক্ষ্য করি দেখতে পাবো, এই দেখুন লেবুর গুটি ঝুলে আছে। ঝুলে আছে কোথায় এটা? এই দেখুন গুটি ঝুলে আছে, ঝুলে আছে, এই দেখুন গুটি ঝরে ঝুলে আছে এই যে মাকড়সার জালে, এই মাকড়সার জাল। তো দর্শক, মাকড়সা কিন্তু এই সমস্ত ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র লেবুর গুটিগুলোকে চুষে এতটাই অসুস্থ করে তোলে যে এরা চোখের সামনে কিন্তু ঝরে যায়, দেখতে দেখতে হলুদ হয়ে যায়, আর একসময় কিন্তু ঝরতে ঝরতে গোটা গাছ কিন্তু একদম ফাঁকা হয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি করে। যাই হোক, এই সময় কিন্তু আমাদের এমন একটি ইনসেকটিসাইড গাছে স্প্রে করতে হবে যে মাকড়সার সঙ্গে সঙ্গে এই যে লেবুর ছোট ছোট পাতাগুলো যে আসে এখন, সেই পাতাতে আক্রমণ করে চোষক পোকা, আক্রমণ করে লিফ মাইনার, এই ধরনের সমস্যাগুলোকে গাছ থেকে বিদায় করবে। তো দর্শক, সেই ইনসেকটিসাইডটা হতে পারে প্রোফিনাফস সাইবারমেট্রিন গ্রুপের ইনসেকটিসাইড। কিছু কিছু গাছে আবার লেদা পোকার মতো সমস্যাও কিন্তু দেখা যায়। তো যাই হোক, যদি আপনার প্রফিনাফস সাইবারমেট্রিন গ্রুপের ইনসেকটিসাইড ব্যবহার করেন তবে লিটারে মাত্র 1 ml ব্যবহার করবেন। মনে রাখবেন, লেবুর এই ক্ষুদ্র গুটিগুলো কিন্তু খুবই স্পর্শকাতর হয়ে থাকে। এখানে কড়া ডোজের ইনসেকটিসাইড ব্যবহার করলেও কিন্তু এরা ঝরে যাবে।
তাই ইনসেকটিসাইড ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু আমাদের বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। দর্শক, কোনোভাবেই কোনো ধরনের হাইড্রোজেন কীটনাশক এই সময় ব্যবহার করবেন না। আমি এখানে প্রোফেক্স সুপার ব্যবহার করব। 1 লিটার জলে 1 ml সন্ধ্যার আগে আগে ব্যবহার করে দেবেন। দিনের বেলা এখন রোদ থাকে ভালো, এখন ব্যবহার করবেন না। যাই হোক, দ্বিতীয় উপাদানটি হচ্ছে একটি ভালো মানের ছত্রাকনাশক। দর্শক, ছত্রাকের কারণেও কিন্তু লেবু ফুল বা লেবুর এই গুটিগুলো হলুদ হয়ে ঝরে যায়। আসুন একটু দেখে নেই। এই দেখুন, হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এই যে হলুদ, এই হলুদ গুটিগুলোকে হাত দিলেই খসে চলে আসবে। তো যাই হোক, এই সকল সমস্যা যেন গাছে বেশি পরিমাণে না আসতে পারে, মনে রাখবেন। এখন যদি গুটি ঝরে যায় এই বছরের মতো কিন্তু আর লেবু ফুল আসবে না, গুটি হবে না। তাই একটি ছত্রাকনাশক আমি এখানে অ্যান্ট্রাকল ব্যবহার করব। দর্শক, অ্যান্ট্রাকল ছত্রাকনাশকের সঙ্গে সঙ্গে জিঙ্কের সমাহার রয়েছে, যা গাছে গুটিকে ধরে রাখতে সাহায্য করে থাকে। 1 লিটার জলে 1.5 গ্রাম অ্যান্ট্রাকল যদি এই সময় আমরা ব্যবহার করি, এক সপ্তাহের ব্যবধানে 2 থেকে 3 বার আমাদের লেবুর গুটি ঝরা কিন্তু বহু অংশ কমে আসবে। আর এই পদ্ধতি করে কিন্তু আমি প্রচুর পরিমাণ লেবুর ফলন পেয়ে থাকি। মালটা, মোসাম্বি, পাতিলেবু, কমলা লেবু, আমার কিন্তু বাগান ভরে থাকে। তো দর্শক, অনেকে আবার বহু নামি দামি ওষুধ ব্যবহার করেন, আমি কিন্তু সেসব করি না। সাফ, অ্যান্ট্রাকল এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করে কিন্তু আমি ভালো ফল পাই। তো যাই হোক, আপনার যদি এর থেকে ভালো কোনো ব্র্যান্ড পছন্দ হয় সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু মনে রাখবেন এই সকল ব্র্যান্ডও কিন্তু ভালো কাজ করে। এই সকল ব্র্যান্ড ব্যবহার করে আমি যা ফলন পাই বিভিন্ন ভিডিও ক্লিপে কিন্তু সেসব শেয়ার করে থাকি। তো যাই হোক, যেটাই ব্যবহার করেন এই সময় কিন্তু ব্যবহার করতে হবে। এই সময় ছত্রাকনাশক এবং কীটনাশক একত্রে গুলেও কিন্তু ব্যবহার করা যায়, 10 থেকে 12 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার। 3 নম্বর হচ্ছে লেবুর গুটিকে গাছে ধরে রাখার জন্য যে অত্যাবশ্যকীয় উপাদানটি এখন ব্যবহার করতেই হবে সেটি হচ্ছে একটি ভালো মানের ভিটামিন। দর্শক, এই সময় দেখবেন নতুন নতুন পাতা আসে, আর বহু ক্ষেত্রে সেই পাতাগুলো কিন্তু ফ্যাকাশে রঙের হয়। ফ্যাকাশে রঙের কেন হয় জানেন? পাতাতে যদি ক্লোরোসিসের মতো সমস্যা থাকে, পাতা যদি নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিতে ভোগে, যেমন magnesium, iron, calcium, boron, zinc, এই সমস্ত ডিফিসিয়েন্সিতে যদি গাছ ভোগে সেই গাছে কিন্তু অধিক পরিমাণে ফলন নিয়ে আসবে না, কোনোভাবেই না, লেবুর গুটি ঝরবেই, আমরা সেই জোড়া রোধ করতে পারবো না। যাই হোক, এমন একটি অনুখাদ্য এই সময় আমাদের স্প্রে করতে হবে যে সমস্ত অনুখাদ্যের মধ্যে বিশেষ করে magnesium, iron, calcium, boron, zinc এই ধরনের উপাদান সঠিক পরিমাণে থাকবে।
এক্ষেত্রে আপনি মৌবিন ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ডও ভালো কাজ করে। যাই হোক, যেটাই ব্যবহার করেন, বিকেলবেলা 1 লিটার জলে 1.5 গ্রাম মোবোমিন যদি আপনি গুলে ব্যবহার করে দেন, সেই সকল সমস্যা কিন্তু গাছে দেখা দেবে না। এই যে বিবর্ণ পাতাগুলো যে এরা সুস্থ এবং সতেজভাবেই বাড়বে, পাতার কালারও ফিরে আসবে। যখনই পাতার কালারটি ফিরে আসবে তখনই মনে করবেন এই সমস্ত গুটিগুলো কিন্তু ঝরবে না। আর যখন পাতার কালার এবং হলদে ভাব ফ্যাকাশে রঙের হবে, সেই গাছ কিন্তু লেবু ধরে রাখতে পারবে না। আর আরেকটি উপাদান এর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে বোরন 20%। এমনও হয়, যেমন ধরুন 1.5 গ্রাম মোবোমিন নিলাম, 1 গ্রাম বোরন নিলাম, একত্রে গুলে বিকেলবেলা 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার আমরা স্প্রে করে দিলাম। তবে দেখবেন যে সকল গাছে 5টি 10টি লেবু হওয়ার রেকর্ড রয়েছে, সেই গাছে হবে 100 থেকে 150টি পরিমাণ লেবু। আমার এই যে কমলা লেবু গাছটি আসুন দেখাই। আমার এই দার্জিলিং জায়েন্টের গাছটি দেখুন, এটি হচ্ছে 3 বছরের গাছ, হাইট মোটামুটি 7 ফিট হয়ে গিয়েছে। আমি বিভিন্ন ভিডিও ক্লিপে কিন্তু এই গাছের ক্লিপ ব্যবহার করে থাকি। এই গাছে প্রচুর পরিমাণে লেবু হয়। একটি 3 বছরের গাছ, 7 ফিট হাইট, কতগুলো কুড়ি এর মধ্যে দেখুন, এমন একটি ব্রাঞ্চ আপনি বের করতে পারবেন না যেখানে লেবুর গুটি নেই। প্রচুর পরিমাণে গুটি হয়, ফলন মানে আকর্ষণীয় ফলন হয়। যে পদ্ধতি অবলম্বনের কথা বললাম সে পদ্ধতি কিন্তু আমি অবলম্বন করি। বোরন এবং অনুখাদ্য সঠিক পরিমাণে ব্যবহার করার ফলে এই সমস্ত গুটি কিন্তু গাছে আঠার মতোই লেগে থাকবে, ঝরবে না। আর 4 নম্বর টিপসটি হচ্ছে, এই সময় কিন্তু গাছে আমাদের পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে যেতে হবে। যদি আমরা খাদ্যের ব্যবহারে অবহেলা করি, সেক্ষেত্রে কিন্তু লেবুর গুটি সম্পূর্ণ ঝরে যাবে। দর্শক, লেবু গাছের গোড়া এখন পরিষ্কার রাখবেন, আগাছা রাখবেন না। আগাছা কিন্তু রোগের জন্ম দেয়। আমিও পরিষ্কার রাখি, যথেষ্ট পরিষ্কার রাখি। যাই হোক, আগাছা এইভাবে পরিষ্কার করে, যেহেতু গাছে অনেকটাই গুটি সেট হয়ে গিয়েছে প্রায়, এই অবস্থায় কিন্তু আমরা কঠিন খাবার ব্যবহার করতে পারবো। আর ইচ্ছা করলে তরল খাবারও দিয়ে দেওয়া যায়। তো তরল কঠিন দ্বন্দ্ব এখন নয়, এখন দিতে হবে ভালো মানের পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এবং অনুখাদ্যের যোগান। যদি এমন একটি বড় টব হয়, এই টবে আমরা ব্যবহার করতে পারি 10 থেকে 12 গ্রাম পটাশিয়ামযুক্ত খাবার। 05234 ব্যবহার করতে পারেন, সেখানে পটাশিয়াম এবং ফসফরাস সম্মিলিত খাবার রয়েছে। তারপর ব্যবহার করতে পারেন 3 থেকে 4 গ্রাম পরিমাণ বোরন আর 5 থেকে 7 গ্রাম পরিমাণ দানা অনুখাদ্য বা মোবোমিন গুলে দিলেও কিন্তু হয়ে যায়। মনে রাখবেন, এই খাবারে কিন্তু আপনার গাছে গুটি সেট হবে, এই খাবারে কিন্তু গুটি বড় হবে। খাদ্য নেই, লেবু গাছে ফলন নেই।
অনেকে আবার খাবার, জিঙ্ক, বোরন, অনুখাদ্য একত্রে গুলিয়ে দেওয়ার ব্যাপারটি বলেন, তা কিন্তু করবেন না। যখন আমরা গাছের গোড়ায় খাবার ব্যবহার করব, সেখানে বোরন, অনুখাদ্য এবং পটাশিয়াম, ফসফরাস একত্রে ব্যবহার করার পর 2 থেকে 4 দিন পর জিঙ্ক ব্যবহার করব। আর জিঙ্ক এমন একটি বড় টবের জন্য 3 থেকে 4 গ্রাম কিন্তু ব্যবহার করতে পারবেন। আর ইচ্ছে করলে জিঙ্ক কিন্তু গাছে স্প্রেও করে দেওয়া যায়। যেমন যে সমস্ত খাবার গাছের গোড়ায় ব্যবহার করলাম, সেদিনই কিন্তু আবার 1 লিটার জলে 1.5 গ্রাম জিঙ্ক গুলে স্প্রে করে দেওয়া যায়। জিঙ্ক 15 দিনে একবার, আর খাবারগুলো 15 দিনে একবার করে 2 থেকে 3 বার ব্যবহার করুন। ভিডিওটি শেষ করার আগে বলবো, এই সময় কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করে যাবেন। মাঝে মধ্যে বিকেলের দিকে হালকা স্পিডে জল কিন্তু এখানে স্প্রে করতে পারেন। জল স্প্রে করলে কি হবে, যে পোকামাকড়গুলো আছে তারাও গাছ থেকে বিদায় নেবে, ছত্রাকের যে সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো কিন্তু বিদায় নেবে। আর টবের মাটি সবসময় মশার ভাব রাখবেন বা ভিজিয়ে রাখবেন। টবের মাটি ভিজা ভাব থাকলেই যে সমস্ত খাবার ব্যবহার করব তা কিন্তু গাছের উপযোগী হয়ে আসবে, নয়তো নয়। 1 ঘন্টার জন্য যদি এই সময় টবের মাটি শুকিয়ে যায়, এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র লেবুর গুটিগুলো কিন্তু ঝরে যাবে। তো যাই হোক, যে সকল পরিচর্যাগুলো বলার চেষ্টা করলাম, এই পরিচর্যাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল আমি সেট করে থাকি, আপনার সঙ্গে তা শেয়ার করলাম। আশা রাখছি এই পরিচর্যা করলে আপনাদের প্রত্যেকটা গাছে হবে প্রচুর পরিমাণে লেবুর ফলন। তো বন্ধুরা, এই পদ্ধতি লেবু এবং আম উভয় গাছেই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো এবং সুফলও পেতে পারবো। এর থেকে বেশি কিছুর কোনো প্রয়োজন নেই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।